ইঞ্চি স্যামসাং ব্র্যান্ড।
টিভি আছে, এটা ভয়েস কন্ট্রোল, মাইক্রোওভেন প্রিন্টার আছে, এই প্রিন্টার লেজার প্রিন্টার ব্রাদারের।
প্রিন্টার ভালো আছে না?
আপনার এটা হলো বাজাজ কোম্পানির আপনার 1400 ওয়াটের ব্লেন্ডার।
হ্যাঁ
এটা আছে মাইক্রোওভেন, এটা একদম ইনটেক লাইট, 50 ওয়াটের লাইট। এটা নিলে ডিবিআর এগুলো, এটা হলো তার সিস্টেম, Bike wash আপনার 1500 ওয়াটের ইনভার্টার আছে, স্পিকার, ব্লুটুথ স্পিকার, পুরাতন স্টেবিলাইজার আছে জাহাজের, এগুলো এটা নিলে 500 ওয়াটে, এটা নিলে পারবো জাপান টেকনোলজি, এটা নিলে পারবো।
হ্যাঁ হ্যাঁ। bike কি এটা?
এটা অপশনাল ক্যালেন্ডার, এগুলো আছে টিভি কার্ড আপনার যাদের এটা সাবমার্সিবল পাম্প, এটা দিয়ে গরমের জন্য air cooler 1.5 kilo system জমি আছে, এটা অনেক হেভি।
Air cooler.
এই একটা ফার্ম আছে আপনার, এটা অথবা পানি যে কোনো জিনিস আপনি গরম করতে পারবেন।
বলো।
43 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ড, আরেকটা আছে 50 ইঞ্চি সিঙ্গারের, এটা স্যামসাং ব্র্যান্ডের, কত 3500।
তারপরে
এটা হলো printer, scanner printer, full CD set আছে, এটা ব্লুটুথ সহকারে, এয়ার কুলার,
printer, এয়ার কুলার।
বলে ক্যামেরা আছে, কমপ্লিট রানিং, আপনি দেখে নিতে পারবেন। এটার মধ্যে
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। No Science চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা মেসেস এস এস এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ও অকশনের একেবারে ফ্রেশ কন্ডিশনে ইলেকট্রনিক্স মালামালের আইটেম। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিওতে প্রশ্ন করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনও সাবস্ক্রাইব করেন দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে দেয়। দর্শক, কেনার পূর্বে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে ক্রয় করবেন এবং আপনারা চাইলে বাংলাদেশের সকল জেলা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম সালমান ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো।
স্যামসাং,
এটা কত?
এটা 40 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ড,
40 ইঞ্চি স্যামসাং ব্র্যান্ড।
জি টিভি, এটার দাম পড়বে আপনার 15,000 টাকা, 15,000 টাকা।
15,000 টাকা। তারপর উপরেরটা
তারপর আছে সোনি ব্র্যান্ডটা আছে 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, হ্যাঁ এটার দাম পড়বে আপনার 9,000 টাকা,
32 ইঞ্চি। 9,000 টাকা। 9,000 টাকা। হ্যাঁ।
9,000 টাকা। তারপর সিঙ্গারের আছে,
সিঙ্গার।
সিঙ্গারের আছে, এটাও ভয়েস কন্ট্রোল স্মার্ট টিভি, এটা নিলে আপনার পড়বে 9,000 টাকা।
9,000 টাকা।
তারপর আছে আপনার সোনি ব্র্যান্ডের 28 ইঞ্চি,
আচ্ছা, 28 ইঞ্চি সোনি ব্র্যান্ডের।
জি এটা হলো বেসিক, হ্যাঁ এটা নিলে পড়বে আপনার 5,000 টাকা, অনলি 5,000 টাকা।
5,000 টাকা।
জি একদম ফ্রেশ টিভি, এটার দাম পড়বে আপনার 22,000 টাকা, 50 ইঞ্চি সিঙ্গার 4K মাত্র মাইক্রোওভেনের দিকে,
আচ্ছা, 50 ইঞ্চি সিঙ্গার মাত্র 22,000 টাকা। মাইক্রো ওভেন। জি।
মাইক্রোওভেন, এটা হলো ওয়ার্লপুল কোম্পানি, এটা এসএস উপরে এসএস, ভিতরেও আপনার ওই এসএস জাতীয়, কিন্তু কালার করা স্টিল বডি।
আচ্ছা, স্টিল বডি।
হ্যাঁ এটা ডিজিটাল, এটা নিলে পড়বে আপনার 5,500 টাকা।
আচ্ছা।
তারপর মিয়াকো ব্র্যান্ডের একটা আছে, হ্যাঁ, এটা নিলে এটাও ডিজিটাল, এটা নিলে পারবে আপনার ৫,৫০০।
আচ্ছা,
তারপর কতগুলো প্রিন্টার আছে, এই প্রিন্টার জি আপনাকে চেক করে দিব, পাওয়ার চেক করে দিব।
প্রিন্টার ভালো আছে না? হুম।
এরপর এই আমাদের কাছে তো কম্পিউটার নেই, কম্পিউটার থাকলে আপনাকে প্রিন্ট বাইর করে দিত।
আচ্ছা আচ্ছা।
তো এটা আপনার নর্মাল প্রিন্টার যেগুলো আছে এগুলো নিলে পারবে আপনার ২,০০০ টাকা। আর যেগুলো স্ক্যানার প্রিন্টার, স্ক্যানার ফটোকপি প্রিন্টার, এগুলো পারবে আপনার ৪,০০০ টাকা, অনলি ৪,০০০ টাকা।
হুম। জি। হুম। আচ্ছা আচ্ছা।
তারপর আছে লেজার প্রিন্টার, লেজার প্রিন্টার ব্রাদারের, এটা নিলে পারবে আপনার ৪,০০০ টাকা।
হুম। আচ্ছা।
স্ক্যানার প্রিন্টার ক্যানন আছে, এইচপি আছে, তারপরে ইপসন আছে।
হুম। আচ্ছা, তারপরে এখানে কিছু ইয়া ব্লেন্ডার দেখা যায়।
ব্লেন্ডার, এটা হলো বাজাজ কোম্পানির আপনার ১৪০০ ওয়াটের ব্লেন্ডার, এস এস ব্লেন্ডার, এটা নিলে পারবে আপনার অনলি ৪,০০০ টাকা।
হ্যাঁ। হুম। আচ্ছা, তারপরে
তারপরে এটা আছে মাইক্রোওভেন, এটা একদম ইনটেক, এখনো ইউজ হয় নাই, এটা এখনো ইউজ হয় নাই।
হুম হুম
এই অস্ট্রেলিয়ান মার্ক কোম্পানির ২০ লিটারের মাইক্রোওভেন, একদম ফ্রেশ, ফ্রেশ নিউ কন্ডিশন, এটা নিলে পড়বে আপনার ৬,৫০০ টাকা।
হুম হুম। ৬,৫০০ টাকা।
জি,
আচ্ছা, ওই একটা দেখা, এটা কি?
এটা হলো আপনার room heater, room heater এটা নিলে পড়বে আপনার অনলি ১২০০ টাকা।
Room heater, ১২০০ টাকা।
এটা আপনার মশা মারবে, কোনোটা কাজ করবে।
আচ্ছা, ফ্রেশ কিলার হিসেবে কাজ করবো।
জি, তারপরে এগুলো আপনার রুম হিটার আছে, হ্যাঁ, এগুলো নিলে পারবে আপনার সবগুলো ১২০০, এভারেজ ১২০০ টাকা করে, ১২০০ টাকা করে, ১২০০ টাকা করে room heater.
আচ্ছা। হুম। এগুলা নিলে কত করে পড়বো? ১২০০ টাকা করে পড়বো। room heater, Binocular.
Binocular,
হুম
binocular আছে, এটা মিডিয়াম সাইজ,
হুম।
বসিং কোম্পানি, বসিং, এটা নিলে পারবে আপনার অনলি ১৬০০ টাকা, ১৬০০ টাকা।
আচ্ছা, ১৬০০ টাকা, একদম ইনটেক।
৫০ ওয়াটের লাইট, এটা নিলে পারবে আপনার ১,০০০ টাকা।
১০০০ টাকা।
এটার মধ্যে আবার ১০০ ওয়াটে আছে, ১০০ ওয়াটে নিলে পারবে আপনার ১২০০ টাকা।
হুম। টাকা। হ্যাঁ।
জিবিআর এগুলো চালু অবস্থায় আছে, হার্ড ডিস্ক সব আছে, এটা নিলে পারবে আপনার প্রতি পিস ২,০০০ টাকা, ২,০০০ টাকা।
হুম। ২০০০ টাকা করে। তারপর উপরেরটা কি?
উপরে এটা আছে আপনার এমপ্লিফায়ার, এমপ্লিফায়ার ২০০০ ওয়াটের, ২০০০ ওয়াটের ১২ ইঞ্চি স্পিকার দুইটা চলবে, এটা নিলে পারবে আপনার ৩,৫০০ টাকা।
হুম। আচ্ছা। হুম। ৩৫০০ টাকা।
জি, একটা ছোটো আছে, এটা নিলে পারবে আপনার ১৫০০ টাকা, ১৫০০ টাকা এমপ্লিফায়ার।
১৫০০ টাকা। আচ্ছা।
এগুলো আছে আপনার ওই নেটের কাজে ইউজ করে, এগুলো হলো আপনার প্রতি পিস ১৫০০ টাকা করে, চালু অবস্থায় আছে।
হুম হুম। ১৫০০ টাকা করে। চালু আছে না?
জি, চালু আছে।
আচ্ছা। হ্যাঁ, তারপরে এই লাইটগুলো বলেন।
যে লাইট আছে ছোটো, এগুলো নিলে, এটা নিলে পারবে আপনার অনলি ৪০০ টাকা, ৪০০ টাকা।
৪০০ টাকা। বিভিন্ন খামারে কুমারে কিংবা মাছ টাছ ধরার জন্য ব্যবহার করতে পারবো।
হ্যাঁ, মাছটা জি জি ব্যবহার করতে পারবেন, আপনার মিস্ত্রিরাও ব্যবহার করে, এটা বাইক ইউজ করতে পারবে, মাছও ধরতে পারবে।
হুম হুম।
এটা আবার সেন্সার সিস্টেম, এটা নিলে পারবে আপনার ৫০০ টাকা।
আচ্ছা, ৫০০ টাকা।
জি, এগুলো আছে ৪০০ টাকা, এটা ৫০০ টাকা।
আচ্ছা।
তারপরে একটা মাইক্রোফোন আছে, এগুলো নিলে পারবে সিস্টেম, এটা আপনার এই আহুজা কোম্পানি, আহুজা কোম্পানি, এটা নিলে পারবেন ৬০০ টাকা।
হুম। হ্যাঁ। আচ্ছা, ৬০০ টাকা।
জি, ৬০০ টাকা।
হুম।
তারপর একটা জুসার আছে, জুসার।
Juicer blender Philips company, Philips একদম ইনটেক আছে, এটা অকশনের মাল।
আচ্ছা,
এটা নিলে পারবো আপনার অনলি 1200 টাকা।
ওই যেহেতু রমজান আসে অনেকে জুস টুস খাইবো বাবা নিতে পারবো।
জি হ্যাঁ, জোর সাবস্ক্রাইব হয়ে জি ইনশাল্লাহ নিতে পারবেন।
হ্যাঁ, তারপর এই, হ্যাঁ, এটা কি?
তারপর আপনার এটা হলো টাচ চুলা, ইন্ডাকশন চুলা, হ্যাঁ ইনফ্যাক্ট যে কোনো ভাত ইউজ করতে পারবেন।
আচ্ছা, ইনফেক্ট। আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 3200 টাকা ওজন রাখবে, 32 একদম ফ্রেশ কন্ডিশন।
3200 টাকা। আচ্ছা, আপনাদের কিছু কসমেটিকের আইটেম দেখা যায়, যদি কেউ যদি চায়, এই যে যেমন বরণ টরণ ওঠার জন্য যদি কেউ যদি, এগুলো ইন্ডিয়ান না?
এগুলো চাই, হ্যাঁ জি জি, এগুলো ইন্ডিয়ান, এগুলো যদি নেয় ওই আপনার আলোচনা সাপেক্ষে এগুলো দেওয়া যাবে।
হ্যাঁ, কেউ যদি চায় নিতে পারবো। আচ্ছা,
রেট আপনি মোবাইলের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বর আছে, দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই মতো যোগাযোগ করলে দেওয়া যাবে। আচ্ছা, বাইক।
বাইক ওয়াশ অথবা আপনার ইয়ে করতে পারেন, ওই হাফ হাফ গ্রাম মোটরের কাজ পারবে, বাগানে পানি দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা নিলে পারবো আপনার একটা গান সহকারে 1500 টাকা।
1500 টাকা,
অন্যগুলো বাড়ি দিলে এগুলো 500 টাকা করে রাখবো।
500 টাকা করে।
হ্যাঁ, এটা আছে, এটা 3 in 1, 3 in 1 clean shape সহকারে, এটা নিলে পারবে 1500 ওয়ার্ডে ইনভার্টার।
কি এটা? ইনভার্টার না?
ইনভার্টার এটা ব্যাটারি থেকে আপনার যে টিভি যে কোনো জিনিস চালাতে পারবেন।
আচ্ছা,
টিভি, তারপরে এখানে ছবি দিয়ে আছে, কি কি চালাতে পারবেন।
আচ্ছা, তো ইনভার্টার এটার প্রাইস কত?
ইনভার্টার এটা নিলে 1500 ওয়াট 1500 টাকা। ব্লুটুথ স্পিকার, এটা 10 ইঞ্চি স্পিকার,
ব্লুটুথ।
Bluetooth mode.
10 inch speaker সহকারে, এটা নিলে পারবে আপনার 1800 টাকা।
আচ্ছা, 1800 টাকা।
জি 1800 টাকা।
তারপরে এটা?
এটা আছে বড় সাইজের, এটাও আপনি এমপ্লিফায়ার স্পিকার সহকারে, এটা নিলে পারবে আপনার 2500 টাকা।
2500 টাকা।
2500 টাকা। স্পিকার আছে জাহাজের, এগুলো নিলে পারবে আপনার 1000 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, ওগুলো?
হ্যাঁ, লেটেস্ট মডেল নতুন আছে আপনার ডিজিটাল, এটা নিলে পারবে আপনার 1500 টাকা।
আচ্ছা, উপরে একটা দেখা যায়।
এটা আছে আপনার ব্যাটারি চার্জার, ব্যাটারি চার্জার এটা নিলে পারবে আপনার 2000 টাকা।
এটা রিক্সার ব্যাটারি চার্জ দিতে পারবো।
যে কোনো ব্যাটারি চার্জ দিতে পারবেন 12 ভোল্টের, 12 ভোল্টে 29 প্লেট পর্যন্ত এটা চার্জ দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 29 প্লেট পর্যন্ত।
জি, এটা আছে আপনার ওই ওয়াইফাই ক্যামেরা,
ওয়াইফাই ক্যামেরা দেখি একটু খুলে দেখার, ঘুরে ঘুরে।
ঘুরবে, চারিদিকে ঘুরবে, চারিদিকে ঘুরবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা নিলে পারবে আপনার 1200 টাকা।
1200 টাকা। আচ্ছা, তারপরে এটা কি ইউপিএস?
এটা ইউপিএস, এটা চালু আছে, এটা চালু আছে। এটা নিলে পারবে আপনার, এটা নিলে পারবে আপনার অনলি 1500 টাকা।
ওকে,
আরেকটা আছে আপনার এই
220 ওয়েল্ডিং মেশিন।
ওয়েল্ডিং মেশিন, এটা হলো 500 এম্পিয়ার, 500 এম্পিয়ারের এই মেড ইন মালয়েশিয়া, 500 ওয়াটে, এটা নিলে পারবে আপনার 6500 টাকা, 6500।
আচ্ছা, 6500 টাকা। তারপরে এটা কি মাইক? এটা কোথা থেকে সংগ্রহ করছেন?
একটা মাইক হরন মাইক যে কোনো ইয়াতে ইউজ করতে পারবেন, এটা নিলে পারবে আপনার 800 টাকা।
800 টাকা, নন ডিজিটাল স্কেল।
জি স্কেল, এটা 150 কেজি পর্যন্ত স্কেল করতে পারবেন আপনি।
হ্যাঁ, এটার প্রাইস কত?
এটা নিলে পারবে আপনার 1200 টাকা। জাপান টেকনোলজি, এটা নিলে পারবে আপনার 1500 টাকা।
আচ্ছা, তারপরে এগুলো?
এগুলো এবারে 1500 টাকা করে রাখবো। তারপর এটা আপনার হ্যামার ড্রিল,
হ্যামার ড্রিল
হ্যামার drill 4000 watt, 4000 4000, 4000 জাপান টেকনোলজি, এটা নিলে পারবে আপনার অনলি 3000 টাকা।
4000 watt. আচ্ছা, 3000 টাকা।
আরেকটা আছে জাম্বো
জাম্বো ব্র্যান্ডের ৭০০০ ওয়ার্ডের জাম্বো ব্র্যান্ড।
৭০০০ ওয়াট জাম্বো প্রাণ ৭০০০ 30 mm।
হুম হুম
এটা নিলে পারবে আপনার অনলি ৩৫০০০ টাকা, ৩৫০০০ টাকা।
ওকে। তারপরে মাল্টিপ্লাগগুলো বলেন।
মাল্টিপ্লাগ এগুলো জাহাজের পুরাতন মাল্টিপ্লাগ, এগুলো এবারে 200-250 মানে আমি আলোচনা সব 220, সব 220।
আচ্ছা, এগুলো কি আপনার 220? আচ্ছা, ফার্ম আছে একটা।
যে একটা মোটর আছে, এটা আপনার এই ইন্টার কোম্পানির, এটা নিলে পারবে আপনার ৩৫০০।
হুম, ৩৫০০।
এটা গ্যারান্টি ছাড়া
এটা 5-এর সাইজ কত না?
৩৫০০ গ্যারান্টি ছাড়া কিন্তু। আবার এটার মধ্যে গ্যারান্টিওয়ালা একটা আছে, ওটা নিলে পারবে আপনার ৪২০০ টাকা।
গ্যারান্টি ছাড়া। হুম, ওকে।
এটা অপশনের ব্যালেন্ডার অর্পাত কোম্পানি, এটা নিলে পারবে আপনার ৩৫০০০ টাকা।
হুম, আচ্ছা, তিনটা বাটি আছে।
তিনটা বাটি এসএসএ।
ওকে, তারপরে সিঙ্গার।
আর এটা ইউজ করা, জাহাজের ইউজ করা সিঙ্গার কোম্পানি, এটা নিলে পারবে আপনার ২৮০০ টাকা, ২৮০০ টাকা রাখবে।
হুম, ওকে।
তারপর আপনার এই hair dry plus আপনার ফুল স্ট্রেচ করে, এটা নিলে পারবে আপনার ২০০০ টাকা।
Air dryer চুল স্ট্রেট করে। হুম, ২০০০ টাকা।
২০০০।
হ্যাঁ, তারপরে curry cooker.
Rice and curry দুটোটা একসাথে 1.8, এটা নিলে পারবে আপনার ২২০০ টাকা।
ওকে,
আর 2.8 আছে, 2.8 নিলে পারবে আপনার ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
আচ্ছা, ২৫০০ টাকা। তারপরে এখানে একটা বড় দেখা যায়।
এগুলো 2.8, এটা ২৫০০ টাকা, ২৫০০ টাকা।
হ্যাঁ, এটা প্রাইস কত করে? আচ্ছা, তারপর আয়রন।
তারপর আপনার সিঙ্গার ব্র্যান্ডের স্টিম আয়রন আছে, সিঙ্গার ব্র্যান্ড একদম ফ্রেশ, বড় সাইজের স্টিম আয়রন, বড় সাইজের, এটা নিলে পারবে আপনার ১৫০০ টাকা।
হুম, স্টিম আয়রন
এটা সাদা হলে কিন্তু আরো ক্লিয়ার দেখা যাবে,
সাদা হইলে আরো ক্লিয়ার দেখা যাবে না?
আরো ক্লিয়ার দেখা যাবে যদি পর্দাটা যদি সাদা হয়।
আচ্ছা, এই যে এখন রানিং আছে।
এটা ওয়ালের মধ্যে দেখেন আপনি রানিং আছে, ওই দেখেন, দেখেন ইউটিউব, গুগল প্লে,
হুম, হ্যাঁ, সব দেখা যাইব না?
আপনার ১২,০০০ টাকা, ১২,০০০।
১২,০০০ টাকা। আচ্ছা,
আর এটার মধ্যে সেম কোয়ালিটি সেম ব্র্যান্ডের, এটা নিলে হবে, এটা হলো ১২০ ইঞ্চি, এটা নিলে হবে আপনার অনলি ৮,০০০ টাকা।
হুম, ৮,০০০ টাকা।
এগুলো আছে টিভি কার্ড, আপনি যাদের টিভি বেসিক ওরা যদি স্মার্ট করতে চান তাহলে এগুলো ব্যবহার করতে পারবেন।
হুম,
এগুলো আপনার র্যাম আছে 4 GB, রুম আছে আপনার 128 জিবি।
আচ্ছা, এর প্রাইস কত?
এটার দাম পড়বে আপনার ২০০০ টাকা। এটা সাবমার্সিবল পাম্প 1 ইঞ্চি, 1 ইঞ্চি হাফ গোড়া, এটা নিলে পড়বে আপনার অনলি ৫৫০০ টাকা, ৫৫০০ টাকা, চালু, কমপ্লিট চালু।
২,০০০ টাকা। হুম, আচ্ছা, ৫,৫০০ টাকা। তারপর
আরেকটা আছে এক গোড়া 2 ইঞ্চি SSL, এটা অনেক হেভি, এটা নিলে পড়বে আপনার অনলি ৮,০০০ টাকা।
হুম,
গরমের জন্য এয়ার কুলার, এয়ার কুলার এটা আপনি নর্মাল বাতাসে দিবে, নর্মাল বাতাসে দিবে, আর যদি আপনি ঠান্ডা পানি দেন এসির মতো বাতাস দিবে।
এয়ার কুলার না? হুম, রানিং আছে, পিছনে মানে বরফ দেওয়ার ব্যবস্থা আছে, তখন ওই বরফ দিলে আপনার এসির মতন ঠান্ডা বাতাস দিতে দিব।
আছে আছে ব্যবস্থা আছে, ঠান্ডা বাতাস দিবে। এখানে আপনার শো করবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এর প্রাইস কত?
এটার দাম পড়বে আপনার ৬,০০০ টাকা, ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা করে।
সেম এটা আছে, এটাও ৬,০০০ টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে
বড় সাইজের আছে, বড় সাইজের 3 ইউনিটের, এটা নিলে পড়বে আপনার ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
পানির মানে কমপ্লিট চলায় দেখাই দেবো।
আচ্ছা, তারপরে এখানে কিছু ইয়া দেওয়া যায়।
ঠিক আছে, এটা মালয়েশিয়ান
হুম
কোম্পানি।
হুম
এটা নিলে পারবে আপনার 1600 টাকা না, এটা ফিটিং সহকারে 5 কিলো 2,
হ্যাঁ, 2 HP
হ্যাঁ 4 ইঞ্চি আপনার এই এটা হলো সাবমার্সিবল পাম্প।
সাবমার্সিবল পাম্প। হুম
হ্যাঁ, এটা অনেক হেভি বাড়ি কাজের জন্য। এটা নিলে পারবে আপনার 12,000 টাকা, 12,000 টাকা।
আচ্ছা, 12,000 টাকা। আচ্ছা, তারপরে এখানে আপনার থেকে কিছু কম্পোসার দেখা যায়।
হ্যাঁ, 2
এটা কিসের কম্পোসার?
কম্প্রেসার আছে সবগুলো, এগুলো ফ্রিজের কম্প্রেসার, ফ্রিজের যার থেকে যেরকম লাগবে সবগুলো চালু।
ফ্রিজের কম্পোসার। হুম, ভালো, সবগুলো ভালো।
এখানে টেস্ট করে কমপ্লিট দেখাইয়ে তারপর আমি দিই।
আচ্ছা,
সব কমপ্লিট চালু চালু অবস্থা আছে।
হুম, 2000 টাকা।
সার্ভিস 2000 টাকা করে। আছে এটা অনেক হেভি।
হুম, আচ্ছা
আপনি ইয়া দেখা দেন, এটার ক্যাপাসিটিটা দেখা দেন কতটুকু আছে।
আচ্ছা, দাঁড়ান আমি দেখাচ্ছি।
এটা অনেক হেভি। এটা নিলে পারবে আপনার 4000 টাকা। একটা ফার্ম আছে আপনার, এটা হলো এক গোড়া 2 ইঞ্চি, 2 ইঞ্চি ডেলিভারি দিবে।
4000 টাকা। আচ্ছা,
এটা নিলে পারবে আপনার 4500 টাকা। অথবা পানি যে কোনো জিনিস আপনি গরম করতে পারবেন, গরম রাখতে পারবেন।
আচ্ছা, হুম, আচ্ছা,
এটা হিটার প্লাস সহকারে। হ্যাঁ, এটা নিলে পারবে আপনার 1200 টাকা।
1200 টাকা।
একটা মাইক্রোওভেন আছে, এটা হলো সেভিক ব্র্যান্ডের, একদম ফ্রেশ কন্ডিশনের।
হুম, সেবি। আচ্ছা, হুম,
এটা নিলে পারবে আপনার 5500 টাকা।
5500 টাকা।
আর একটা সিঙ্গার ব্র্যান্ডের আছে, এটা একদম ফ্রেশ কন্ডিশন, হেভি, অনেক বড় সাইজের।
হুম, আচ্ছা,
এটা 40 লিটারই, এটা নিলে পারবে 6000 টাকা।
হ্যাঁ, তারপরে এখানে খুব সুন্দর একটা দেখা যায়।
হ্যাঁ, সুন্দর গ্যালনাস কোম্পানি, এটা নিলে আপনার 6000 টাকা রাখবে।
হুম, 6000 টাকা
মাইক্রোওভেন প্লাস এই আপনার গ্রিল সহকারে, গ্রিল সহকারে।
গ্রিল সহকারে।
এটা তো গ্রিল আছে, সিঙ্গারে তো গ্রিল আছে।
আচ্ছা, এখন আপনি
আরেকটা আছে রাইস কোম্পানি, এটা ফুল আছে, ভিতরে ফুল আছে, উপরে গ্রিল আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা নিলে আপনার 7000 টাকা।
মুরগি টুরগি সব পিৎজা টিজা সব বানাতে পারবেন।
সব কিছু স্যামসাং ব্র্যান্ড।
আচ্ছা,
হ্যাঁ, এটা নিলে হয়তো আপনার এমনি 17,000 টাকা, 17,000 টাকা।
17,000 টাকা, 43 ইঞ্চি।
4K smart Android voice control.
আচ্ছা,
আরেকটা আছে 50 ইঞ্চি সিঙ্গারের voice control, smart Android voice control, Singer TV.
হুম হুম,
এটা একদম ফ্রেশ টিভি, এটা নিলে পারবো আপনার 22,000 টাকা, 22,000।
22,000 টাকা। আচ্ছা, তারপর একটা
হ্যাঁ, আরেকটা আছে স্যামসাং ব্র্যান্ডের, এটাও smart Android voice control, এটা নিলে পারবে আপনার 9000। স্যামসাং ব্র্যান্ডের পারবে 3500, 3500।
3500।
একটা আছে এলজি ব্র্যান্ডের, এটাও 3500।
তারপর হুম হুম,
একটা ওয়েস্টার্ন কোম্পানির আছে, এগুলো 3.5 করে রাখবে, যেটা নেবেন না।
এ কোথা থেকে সংগ্রহ করা?
এগুলো সব জাহাজের।
যা printer.
printer, scanner, Printer, photocopy.
হুম
এটা ক্যানন ব্র্যান্ডের, এটা নিলে পারবে না কালার প্রিন্টার।
হুম,
এটা নিলে পারবে আপনার 5000 টাকা, ডিসপ্লে সহকারে আছে।
5000 টাকা।
সেটা আছে, এটা ব্লুটুথ সহকারে, সোনি কোম্পানির জাপানি, ব্লুটুথ সহ চলবে।
সনি। আচ্ছা,
এটা কমপ্লিট রানিং আছে। এটা নিলে পারবে আপনার অনলি 4000 টাকা মাত্র, 4000।
4000 টাকা।
Air cooler Yamada company, এটা একদম ফ্রেশ, ফুল ওকে কমপ্লিট।
Air cooler. হুম হুম,
এটা নিলে পারবে আপনার 6000 টাকা।
6000 টাকা।
এফ সিডিতে এখন চলে না, কিন্তু রেডিও চলে, রেডিও আর ট্যাপ চলে, ট্যাপও চালু আছে, রেডিও চালু আছে।
হুম, আচ্ছা,
সিডিতে আমি দেখি নাই। এটা নিলে আপনার অনলি 1000 টাকা।
1000 টাকা বলেন।
এগুলো ক্যামেরা আছে আপনার ওই সিসি ক্যামেরা, এগুলো হলো, এগুলো নিলে আপনার প্রতি পিস 500 টাকা করে রাখবো।
হুম হুম,
এগুলো খাবার দেখাই।
500 টাকা। বলেন সালমান ভাই, এই যে দুইটা ল্যাপটপ আছে, এগুলো রানিং আছে মনে হয়।
জি ভাই, জি কমপ্লিট রানিং, আপনি দেখে নিতে পারবেন। এটার মধ্যে 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দেয় এটা।
আচ্ছা,
এটা বেশিক্ষণ দেয় না, আধা ঘন্টা মধ্যে ব্যাকআপ দেয়।
ডিসপ্লে টাচিং।
এটা টাচ ডিসপ্লে, এটা টাচে কাজ করবে আপনার, টাচিং ডিসপ্লে।
আচ্ছা, এটার প্রাইস কত আসতে পারে?
এটা নিলে পারবে আপনার এই এটা এই আপনার 17 ইঞ্চি ডিসপ্লে, 17 ইঞ্চি ডিসপ্লে। এটা কোম্পানি হলো আপনার HP, HP company, double display, গ্লাসের উপরে double glass, double glass touch system with touch.
HP double double glass. আচ্ছা,
এটা নিলে পারবে 8000 টাকা অনলি, 8000 টাকা।
8000 টাকা। আর ওইটা?
এটা হলো এসআর ব্র্যান্ডের, এসআর ব্র্যান্ড। এটা একটু স্লিম স্লিম টাইপের, 2 থেকে 2.5 ঘন্টা ব্যাকআপ দিবে। এটা নিলে পারবে আপনার 10,000 টাকা। এটা থার্ড জেনারেশন, Core i3 third generation.
10,000 টাকা। 10,000 টাকা।
জি, 10,000 টাকা।